Three two one zero. Just kidding guys, hangless prank. Press any key to continue. সপ্তমী আর পঞ্চমী ষষ্ঠীর মতো আমি আজকেও বাড়িতেই বসে আছি। ভাবছি আজকে বিকেলে রঘু ডাকাত যে মুভিটা আছে সেটা দেখতে যাব। আমি যদি এটা দেখতে যাই তাহলে এই নিয়ে আমার এক দুই তিন তিনবার হলে যাওয়া, আর শুধু সেটা দেবের বই দেখে, কারণ আমি ছোটবেলা থেকেই দেব পাগলি। দেবের সব সিনেমা আগে আমি টিভিতে দেখতাম, হল বলে কিছু বুঝতে পারতাম না, সিনেমা হল কি জিনিস ওটা আবার জানতাম না অতটা। যেদিন থেকে জানলাম যে এরকম ব্যাপার স্যাপার আছে তখন থেকেও যেতাম না। এই দেবের ফার্স্ট আমি আহ কি যেন ছিল ওটা, হ্যাঁ খাদান, খাদান দেখতে গেছি। আজকে যাবো রঘু ডাকাত দেখতে। তো দেখি আমি সিটটা আছে কতটা, সিটটা চেক করে যদি ইচ্ছা হয় তাহলে বিকেলবেলা যাচ্ছি। ফার্স্ট দিন ফার্স্ট শোতেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যে আমার সাথে যে যায় আমার ভাইটা, ও যায়নি, তাই জন্য আমিও গেলাম না। আর হ্যাঁ, আমি সকালবেলা ইনস্টাগ্রামে স্ক্রল করতে করতে দেখলাম আহ, ওই কাজামার সিনচ্যানের সিনচ্যানের যে কাজামা আছে সেই কাজামার ভয়েস আর্টিস্ট যে আছে সে একটা স্টোরি দিয়েছে যে আজকে টোয়েন্টি নাইন অক্টোবর, আজকে থেকে নাকি সিনচ্যানের নিউ এপিসোড আসছে সনি ইয়েতে। আমার বাড়িতে কেবিল কানেকশন নেওয়া নেই, কম্পিউটারে দেখি আমি যেগুলো ফ্রিতে আছে সিনচ্যানের এপিসোড, তার জন্য সেটা আমাকে দিদির বাড়ি থেকে দেখতে হবে। আর আমি সিনচ্যানেরও বড় ফ্যান, বড় হয়ে গেছি তো কি, ছোটবেলার থেকে আমি সিনচ্যানই দেখি। যেটা আমি বলছিলাম যে আমি ছোটবেলা থেকে সিনচ্যান দেখতে খুব পছন্দ করি। এই লকডাউনের সময় আরে জানলা খোলে না কেন, জানলাটা খুলছে না, এটাও খুলছে না, জানলাটা খুলছে না কেন? হ্যাঁ ও ভাই, এটাই তো খুলিনি। ষষ্ঠী আর পঞ্চমীর দিন আমি কি করেছিলাম সেটা আমি ব্লগে দেখিয়েছি, ব্লগটা আছে। ষষ্ঠীর দিন কিছুই করিনি, সারাদিন ঘুমিয়েছি, আর ব্লগটা অদম কিছু করতে পারিনি আমি। ব্লগটা দেখবা আছে, মহাষষ্ঠী ব্লগ। আর পঞ্চমীর দিনও কিছুই করিনি, বাড়িতে বসেছিলাম, ছাদে আছে, ও দেখবে ব্লগটা দেখতে পারো। তো দেখি রঘু ডাকাতের টিকিট দুটো তিরিশে আছে, পাঁচটা পনেরোতে আছে, পাঁচটা পনেরোটা দেখি, ওয়ান সিটার। হ্যাঁ, ততটা এখনো ফুল হয়নি, এখন দুটো একত্রিশ বাজে, দুটো তিরিশেরটাও পাবো না, দুটো পাঁচটা পনেরোটাই পাবো, দুটো তিরিশেরটা পাবো না।
এই শোটা দেখতে পারবো না, তাহলে এটাই দেখবো। আর সিটও ফাঁকাই আছে এই শোতে, পাঁচটা পনেরো শোতে ভালোই ফাঁকাই আছে। এই সিটগুলো পেয়ে গেলে ভালোই হবে, বা এই সিটটা পেলে, এই সিটটা আমার ভালো লাগছে, এই সোজাসুজি দেখবো। অনেকে বলে সাইডের সিট নাকি ভালো হয়, এই সিটগুলো নাকি ভালো হয়। এখান থেকে দেখবো কি করে ভাই, এখান থেকে দেখবো কি করে? সাইড থেকে কোনা কোনি এরকম তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে দেখবো কিভাবে? এই তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, আমি এরকম নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দেখবো, তাও ঠিক আছে। এই যে ষোলো বা নয়, এই দুটো পেলে আমার মারাত্মক ভালো হবে। আর আমি আগে ভাবতাম যে এই সিটগুলোয় বসলে মনে হয় ভালো হবে ছোটবেলায়, তাই না? যখন বুঝতে পারলাম যে সিনেমা হল বলে কিছু হয়, আমি ভাবতাম যে এই সিটগুলোয় বসলে নাকি ভালো হবে, একদম সোজা সামনাসামনি দেখবো। এই দুটো মুভি দেখার পরে বুঝতে পারলাম যে ভাই এইখানে কেন বসে না মানুষজন, মানে না পেলে বসে না এমন না, না পেলে কেন বসে না। কি ভাই এটা কি খুলে গেল, হ্যাকার নাকি? ওই বাস, এটা কি হ্যাকিং ফ্যাকিং হয়ে যাবে নাকি? যাই হোক, আচ্ছা এই সিটটা পেলে আমার ভালো হয়, দেখবো পাই কিনা। তাছাড়া এই সিটগুলো পেলেও আমার অসুবিধা নেই, রঘু ডাকাত দেখা নিয়ে কথায় কুড়ি কুড়ি এই যেগুলো পেলেও হবে। দেখবো বিকেল পর্যন্ত দেখি, চারটের দিকে চলে যাবো, টিকিটটা কেটে দেবো। তো ফার্স্ট ডে ফার্স্ট ওই যাওয়ার ইচ্ছা ছিল খুব, পঁচিশ তারিখ। আহ আমার সাথে ওই ভাইটা গেল না বলে যেতে পারলাম না। ফুডি গ্রেট শুভজিৎ দা, দেখা করবো ভাবছিলাম। ওই ফার্স্ট দিন আমি ভেবেছিলাম আহ, খাদান দেখার সময় দেখলাম যে শুভজিৎ দা ফেসবুকে দিয়েছে টিকিট কাটার, আর আমিও ওই সিনেমা হলে যাই। আর আমি ভাবছিলাম যে রঘু ডাকাত যখন দেখতে যাব, ভেবে রেখেছিলাম ফার্স্ট ডে ফার্স্ট শো যাবো, কারণ শুভজিৎ দা ফার্স্ট ডে ফার্স্ট শোতেই আসে। আর এবারও এসছে, কিন্তু আমি যেতে পারিনি। আর আমি যেখানে যাই আর যেখানে দাঁড়াই শুভজিৎ দা ওখানেই দাঁড়ায়। এই আমার তিনবার মিস হয়ে গেল এই নিয়ে। প্রথমে এসে এই খাদান দেখার সময় মিস হলো, তারপরে কি দেখলাম ওটা ধূমকেতু, আর এই হচ্ছে আহ, রঘু ডাকাত। আর শুভজিৎ দা, তুমি যদি তোমার এই ব্লগটা দেখো তাহলে আমি বলছি পাক্কা, তুমি প্রজাপতি টু রিলিজ হলে আমি জানি আসবে ফার্স্ট ডে ফার্স্ট শো, আমি সেদিনই যাবো, সকালবেলা একদম চলে যাবো, ঠিক আছে? তুমি যেখানে দাঁড়াবে আমি সেখানে গিয়েই দাঁড়িয়ে থাকবো। রঘু ডাকাত আমি দেখতে যাচ্ছি কিনা আজকে বিকেলে, যদি না যায় তাহলে আর কি করা যাবে, যাওয়ার ইচ্ছা আছে। প্রথম প্রথম না মনে হয় কি চলে যাই, আর কিছু ভাববো না, চলে যাবে। তারপর আস্তে আস্তে মনে হয় যে না, না গেলে ভালো হতো, বাড়িতে দেখে নেবো টিভিতে আসলে। এখন আবার আমার জোশ চলে এসছে, কয়েকটা ফেসবুকে রিভিউ দেখলাম, জোশ চলে এসছে, যেতেই হবে রঘু ডাকাত দেখতে। আর ওটা দেবের বই, তার জন্য।
এই সপ্তমীর দিন বাড়িতে চুপচাপ বসেই ছিলাম সকাল থেকে, তার জন্য একটা কম্পিউটারে জিনিস বানালাম, তোমাকেও দেখাচ্ছি ওটা কি। এই যে সেই জিনিসটা হচ্ছে, এটা একটা প্র্যাঙ্ক টাইপের জিনিস, আমি কোড করে বানিয়েছি নোটপ্যাড দিয়ে। এখানে উঠবে initialization, uploading virus, upload complete, destroy plate, error, shutting down in three second, three two one zero. Just kidding guys, harmless prank, press any key to continue. এটা যে কোনো একটা কি প্রেস করলে তোমার কম্পিউটার ঠিক হয়ে যাবে। চাইলে তুমি তোমার বন্ধুদের এই কোডটা দিয়ে ভয় দেখাতে পারো, কিচ্ছু হবে না কম্পিউটারে, জাস্ট একটা প্র্যাঙ্ক টাইপের জিনিস কোড দিয়ে বানিয়েছি নোটপ্যাড দিয়ে। আমি এই কোডটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তুমি চাইলে তুমি কপি করে নোটপ্যাড দিয়ে এটাকে সেভ করে নেবে, তাহলে ওরকম <laughs> দেখা উঠবে, বন্ধু ভাববে এটা কি হয়ে গেল, তাই না? ঠিক আছে, দেখা হচ্ছে বিকেলবেলা, রঘু ডাকাত যাই কিনা দেখি, দেখবো। তিনটে পনেরোর দিকে একবার টিকিটটা চেক করবো, আর চারটের দিকে টিকিটটা কেটে নেবো। চারটের সময় ওখানে গিয়ে পৌঁছে যাবো, সাড়ে চারটার দিকে। দেখা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি ছাদে আসলাম আর দেখছি আকাশে এরকম মেঘ, হালকা হালকা। এই দিকটা মেঘ আছে, আবার দেখো ওই যে পিছন দিকে, এই যে কত সুন্দর আকাশ, পরিষ্কার, মনে হচ্ছে শরৎকালের আকাশ। আর এই পাশ থেকে গান আসছে। এইসব গান না বাজলে মনে হবে না যে পুজো। তার মধ্যে আমি বাইরেই বেড়াই না পুজোতে, বাড়িতেই বসে থাকি। রঘু ডাকাত দেখতে যাওয়ার কথা ছিল, আর এই যে মেঘটা আছে না, এই মেঘের জন্য বুঝতে পারছি না যে বৃষ্টি হবে কিনা, যাবো কিনা। দেখে তো মনে হচ্ছে না ওই মেঘে বৃষ্টি হবে, হালকা চলে যাবে। এখন বাজছে চারটে বাইশ, যেতে আমার বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট। যাবো কিনা ওটাই বুঝতে পারছি না। এতদিন বৃষ্টি আসলো না, আজকে বৃষ্টি আসবে কিনা তাও বুঝতে পারছি না। হালকা একটু বিদ্যুৎ চমকেছিল, মানে মেঘ ডেকেছিল, বিদ্যুৎও না। দেখি কি হয়, রঘু ডাকাত দেখতে চাই কিনা, যাবো তো অবশ্যই, তো আজকেই যাবো কিনা, চলেই যাই মনে হচ্ছে। আজকে রঘু ডাকাত দেখতে যেতে পারিনি কারণ ঘুমিয়ে পড়েছিলাম। দেখি কালকে বা পরশু দিন যেতে পারি কিনা। আজকে সপ্তমী, সপ্তমীর বিকেলের স্পেশাল খাবার, এই যে একটা খাওয়া হয়ে গেছে, একটা আছে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা এগ রোল, দুটো বড় বড় এগ রোল খেয়েছি, মা বানিয়ে দিয়েছে। অতটাও দোকানের মতো স্বাদ হয়নি, ওর থেকে ভালো স্বাদ হয়েছে, মারাত্মক সেই ক্ষেত্রে।
সেই সেই দুটো এগরোল খেয়েছি, দুটো আলাদা আলাদা স্বাদ। একটা সফট, বাইরেও সফট ভেতরেও সফট, আর একটা বাইরে ক্রাঞ্চি টাইপের, একটু শক্ত হয়ে গেছে, ক্রাঞ্চি, শক্ত না ওটাকে ক্রাঞ্চি হয়ে গেছে। আর ভেতরে সেই বললাম না দোকানের মতো হয়নি, কিন্তু দোকানের থেকে মারাত্মক হয়েছে। মা রান্না করে দিয়েছে, মানে বানিয়ে দিয়েছে দু বিকালবেলা, সপ্তমীর দিন আজকে বাইরে যায়নি তো তার জন্য।
পুজো শুরু হলো কি না হলো, আজকে সপ্তমীও চলে গেল, কালকে আবার অষ্টমী। আর এই সপ্তমীর দিনও আমি বাড়িতে বসেই কাটালাম। আর সব বন্ধু মানে গুনে ফিরে একশোটার বেশি ঠাকুর দেখে ফেলেছে, আর আমি আমিও দেখেছি তাদের স্ট্যাটাসে। কোন একটা কে আছে, কেউ নেই। আহ এখন রাত হয়ে গেছে, এই ভিডিওটা আবার এডিট করে ছাড়তে হবে। কালকে অষ্টমী, আমাদের পাড়ার প্যান্ডেলে গিয়ে বসে থাকবো, ওখানে গিয়ে ঠাকুর দেখবো আর ভাববো, ভা ভগবান ভগবান আমাকে একটা আইডিয়া দিয়ে দাও, ভগবান ভগবান একটা আইডিয়া দিয়ে দাও নতুন ভিডিও। সেটা এসে আবার স্ক্রিপ্টটা লিখবো, ওটাকে অ্যাক্টিং করে ইনস্টাগ্রামে ছাড়বো। আর হ্যাঁ, যারা আমার ইনস্টাগ্রাম আইডিটা জানো না,
Arindamm Senn zero four zero eight, আমি এইটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে ফলো করে দেবে। আর আমি জানি আমার ভিডিওগুলো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
আর হ্যাঁ, ইনস্টাগ্রামে যেই ভিডিওগুলো ছাড়ি একই জিনিস ইউটিউব শর্টসেই ছাড়ি, তো টাইমের হেরফের করি, এক মাস মানে এক মাস না, একদিন আগে পরে হয়, ঠিক আছে। আর এই ছাদে সিলিং এ যেটা দেখতে পাচ্ছ, সিলিং ফ্যান মারাত্মক নয়েজ দেয়। এই নয়েজটাকে কাটানোর জন্য আমাকে এতবার এডিট করতে হয় না, তাও নয়েজ যায় না। আসলে ওটা যে ক্যাপটা আছে, ওই ক্যাপটা ফ্যানের সাথে ফ্রিকশন কাজ করে, এর জন্য গ্যার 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 করে আওয়াজ হয়। ওই ক্যাপটা উপরে উঠিয়ে দেবো, তাহলে ওটা ঠিক হয়ে যাবে। আর পঞ্চমী ষষ্ঠীর ব্লগটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওটাও দেখতে পারো। দেখেও লাভ নেই, কি আর আছে, বাড়িতে বসে বসে চুপচাপ বক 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 বক। তো আজ কিছু বলার নেই, কালকে দেখি অষ্টমীর দিন কি করা যায়। Good bye.